Eid Mubarak.
Eid Mubarak.
আসসালামু আলাইকুম। তো প্ল্যান ছিল ঈদের দিন আমার ইউনিভার্সিটি থেকে, লাইক মোর স্পেসিফিক্যালি ইউনিভার্সিটির একটা ক্লাব আমাদেরকে বাসে করে নিয়ে যাবে পুত্রাজায়া মসজিদ, যেটা হচ্ছে Malaysia র one of the most beautiful mosques. হ্যাঁ, এত সুন্দর, আপনারা ভিডিওর পরে দেখবেন মসজিদটা কত সুন্দর। তো আমাদের জার্নি শুরু হয়ে যায় সকাল 6টায়। সকাল 6টা বাজে আমরা গিয়ে বাসে উঠি। তারপরে বাসের থেকে আর কি আমরা আস্তে আস্তে যাওয়া শুরু করি পুত্রাজায়া মস্ক। ওরা কিন্তু ট্রিপটা আমাদেরকে ফ্রিতে দেয় নাই, ট্রিপটার জন্য ওরা 20 রিঙ্গিত করে নিয়েছিল, যেটা বাংলাদেশ টাকা প্রায় 600 টাকার কাছাকাছি।
ভিতরে আছে কিছু?
ওরা এই জন্য এই যে চা আর একটা কুকি দিছিল।
একটু চা দিছে,
চাটা একদম বাজে ছিল, একদম বাজে। কুকিটা মনে ছিল, চাটা বাজে ছিল একদম।
চাটা খাওয়া শেষ।
নিবরাজ বলতেছিল চাটা নাকি ওই এলাচি আর দারচিনি থেকে পিটিয়ে বের করা চা মনে করছে এটা, এরকম আর কি।
একদম মজা নাই, একদম মজা নাই।
বাই the way, Malaysia কিন্তু অনেক সুন্দর একটা কান্ট্রি। আপনার রাস্তাগুলো দেখতে পাচ্ছেন অনেক সবুজে সবুজে ঘেরা রাস্তা, আর একটু পর কিছু স্ট্রাকচার থাকে। এর এইটা হচ্ছে পুত্রাজায়া ব্রিজ, অনেক সুন্দর একটা bridge, like a beautiful piece of structure. আর এই পুত্রাজায়াতে আমরা ঢুকে গেছিলাম। এইটার একটু সামনে গেলেই আমরা গাড়িটা পার্ক করে আমরা তারপরে পায়ে হাঁটা শুরু করি আর কি মসজিদের জন্য। মসজিদটা যেখান থেকে গাড়ি রাখে ওইখান থেকে একটু হাঁটতে হয়। আর এই ফাঁকে আর কি গাড়ির ভিতরে আমরা একটু আইস ব্রেকিং সেশন শুরু করি। তো সবাই একটু একটু কথা বলতেছিল উঠে উঠে নিজেদের ব্যাপারে এসে বলতেছিল। তো সবাই একটু মজ মস্তি করতেছিল আর কি এখানে।
What is it? আমরা গ্রুপে গ্রুপে ভাগ হয়ে গেছি, সবাই গ্রুপে গ্রুপে যাবে মসজিদে। এখান থেকে নামায় দিচ্ছে সবাই রে। মসজিদ কইরা লিডার, ও আমাদের গ্রুপের লিডার।
তো এখানে আমাদেরকে আর কি নামায় দেয়, আমাদের এখান থেকে মসজিদের দিকে হাঁটতে হবে। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন কে কে আছে, মাহমুদ আছে, সারোয়ার আছে, নিবরাজ আছে, শামস আছে। সো আমরাই একমাত্র বাঙালি ছিলাম এই গ্রুপের মধ্যে, ঠিক আছে? তো আমরা একসাথেই ছিলাম।
মসজিদ প্রবলি ওই যে ওটা মসজিদ, আমরা ওইখানে যাব।
তো আমরা আস্তে আস্তে হাঁটা শুরু করি মসজিদের দিকে। মসজিদটা একটু দূরেই ছিল, এখান থেকে প্রায় 10 মিনিট আমরা হাঁটা লাগছিল। তো ওইখান থেকে আমরা হাঁটা শুরু করি আর কি সবাই একসাথে।
মুবারক। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই পয়েন্টটার থেকে আর কি মেইন মসজিদের ভিউটা আসা শুরু করে। And like I said, the view was beautiful. হ্যাঁ, অনেক সুন্দর একটা মসজিদ দূর থেকে দেখা যায়। আর এখানে মসজিদের চারপাশে একটা নদীর মতো, হ্যাঁ, তো মসজিদটা মনে হয় যে একটা নদীর মধ্যে আছে অ্যান্ড অনেক সুন্দর। আর মসজিদের একটু ডান পাশে আপনারা সোজা দেখলে যেই প্রাসাদের মতো জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে এখানকার প্রাইম মিনিস্টারের অফিস।
হ্যাঁ, ফোনে ক্যামেরা বের করা আছে। এই তো দেখ।
হ্যাঁ, এখানকার প্রাইম মিনিস্টারের অফিস একদম একটা রাজপ্রাসাদ পুরা, তো এরকম আর কি।
হ্যাঁ
তো আর ভিউটা অস্থির, পুরো এরিয়াটা অনেক সুন্দর।
হ্যাঁ, না না, আরেকটু সামনে, আমি নদীর এখানে যাই। মানে কি ভাই এসব।
এত সুন্দর ভিউতে আমরা ওইখানে একটা ছবি তুলে ফেলি আর কি।
এই লিডার মামা,
তো ফটো সেশন শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম মসজিদের দিকে। মসজিদটা দেখতে আসলে সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যত কাছে যাইতেছি মসজিদটা আরো সুন্দর হইতেছে। হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে যাওয়া শুরু করলাম, আবার ব্রিজটা পার হওয়া শুরু করলাম।
শেষমেশ আমরা আসছি অনেক হাঁটাহাঁটির পর। ওইটা সাম কাইন্ড অফ ওদের কোনো পার্লামেন্টারি প্লেস মনে হয়। Man, the time it took you just to come here. The time it took you.
মসজিদ বাইরে যে থেকে যেরকম সুন্দর, গেট দিয়ে ভিতরে ঢুকলেও আরো সুন্দর। তো আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে হাঁটা শুরু করি। তো ওরা বলতেছিল যে বাইরে কিছু ছবি তুলে তারপর ভিতরে যাবে, তো আমরা বললাম যে ঠিক আছে করে নিই। তাই
এই ব্রো, বের হওয়ার সময় অনেক ভিড় থাকবে, এখন এখানে একটা ছবি তুলে নাও, বুঝছো?
জুতা হাতে নিয়ে
হ্যাঁ, আর কে দেখবে? সারোয়ার, এখন এখানে একটা সেলফি নিয়ে নাও, বের হওয়ার সময় অনেক ভিড় থাকবে। এই সেলফি নে, সেলফি নে তাড়াতাড়ি।
মসজিদের ইন্টেরিয়রটাও অনেক সুন্দর। এখানে দেখতে যেরকম বাইরে থেকে দেখতে যেরকম, ভিতরে আরো সুন্দর। এদের মানে আপনার নিজের চোখে না দেখলে বোঝা যায় না এত সুন্দর জায়গাটা। হ্যাঁ, আর এখানে এই মসজিদে লাইক আমি খেয়াল করলাম যেটা, Malaysia য় বেশিরভাগ মসজিদেই ঈদের নামাজও মহিলারাও পড়ে। রোজার ঈদেও আমরা গেছিলাম ন্যাশনাল মস্কে, Malaysia ন্যাশনাল মস্কে, ওইখানেও মহিলারাও ছিল। এখানেও দেখছি মহিলারাও নামাজ পড়তে আসছে, একসাথে না আলাদা করে দিছে, কিন্তু মহিলারাও নামাজ পড়ে এখানে।
এক কোণার দিকে যাক, বসে যাবো, সমস্যা নেই।
তো আমরা নামাজ কালাম শেষ করে আস্তে আস্তে সাইডের গেট দিয়ে আরেকটা গেট দিয়ে বাইরে এলাম। ওইখান থেকে ভিউটা দেখেন, কি ভিউ ওইখান থেকে, আল্লাহ। তো এই যে বিশাল বাড়িটা দেখতে পাচ্ছেন সামনে, বিশাল যে প্রাসাদটা, এটা হচ্ছে প্রাইম মিনিস্টারের অফিস। কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা প্লেস।
এই যে এটা হচ্ছে এদের প্রাইম মিনিস্টার্স অফিস।
তারপর এখান থেকে বের হয়ে আমরা আর কয়েকটা ছবি তুলি। তারপর ওইখান থেকে বের হয়ে আমরা আরেকটু ঘোরাফেরা করা শুরু করলাম, এরিয়াটি এক্সপ্লোর করা শুরু করলাম। তো সব কিছু শেষ টেষ করে আমরা আবার ব্যাক করতেছি আমাদের ইউনিভার্সিটির দিকে।
আমরা নামাজ পড়ে শেষ করে আবার ব্যাক করছি।
তো যাওয়ার সময় ওরা আবার আমাদেরকে একটা ছোট ছোট কেয়ার প্যাকেজের মতো দিছে আর কি।
আবার
হ্যাঁ, এই ছোট ছোট প্যাকেটের মতো দিছে, এগুলোর ভিতরে চকলেট, বিস্কিট, তারপরে একটা চিপস, ছোট একটা চিপস ছিল সবার জন্য, একটু একটু দিছে আর কি সবাইকে, এমনি কোথায়।
খুলতো দেখি ভিতরে। পরে খাই ও চকলেট টকলেট এগুলি আর কি, চকলেট ক্যান্ডি, হ্যাঁ এগুলি।
তো ফেরার পরে আমরা আমার বাসার নিচেই রেস্টুরেন্টে আর কি, রেস্টুরেন্টে আমরা ফেরার পরেই একটা ছোট্ট ব্রেকফাস্ট করতে বসি আর কি। আমি এই যে নাসি লামাক নিছিলাম, এটা মালয়েশিয়ান ন্যাশনাল খাবার বেসিক্যালি নাসি লামাক। অন্যান্যরা আবার অন্যান্য জিনিসও নিছে, নিবরাস আরেকটা নিছিল, তারপর শামস আরেকটা নিছিল, বাট আমি সারোয়ার আর মাহমুদ একই নাসি লামাকে নিছিলাম, আমাদের কাছে এটাই ভালো লাগতেছিল আর কি।
ওটার দাম কত বেশি?
খাওয়া দাওয়া শেষ করে আমরা গেছিলাম ঘুমাইতে আর কি। আমরা সারা রাত ঘুমাইনি, তো আসলে কিছু ঘুমাইনি।
মজা তাই না? Very nice.
এই বদমাইশগুলো আবার কেমনে জাগাইছে দেখেন। তো এদের এসব বদমাইশির পরে আমি উঠি, আমরা উঠে যাই। এবার আমাদের প্ল্যান ছিল যাবো হচ্ছে পিঠাঘর, যেটা হচ্ছে Malaysia র সবচেয়ে বেস্ট বাংলা খাবারের দোকান। হ্যাঁ, Malaysia র সবচেয়ে বেস্ট বাংলা খাবারের দোকান, যেটা হচ্ছে বুকিত বিনতাং কুয়ালালামপুরে। তো আমরা এরপর ওইখানের দিকে রওনা দিই আর কি, যে আজকে ঈদের দিন একটু গরুর মাংস টাংস খাবোই।
এটাই হচ্ছে সেই পিঠাঘর। এখানে আশেপাশে অনেক বাঙালি দোকান আছে, এই পুরো এরিয়াটা বাঙালি ভরা, কিন্তু এই দোকানটা পিঠাঘর হচ্ছে সবচেয়ে বেস্টটা। অনেক দিন ধরে, অনেক বছর ধরে এই দোকানটা এখানে আছে আর কি।
কই যাও?
তো আমরা ঢুকে পড়ি পিঠাঘরে, এটা আস্তে আস্তে ভিতরে রুমে চেয়ার টেয়ার খোঁজা শুরু করি আর কি।
আসলে হ্যাঁ, এগুলো রাখবো না আমি।
তো আমরা অর্ডার দিছি কি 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 অর্ডার দিছি তুমি?
আর খিচুড়ি।
আচ্ছা, বিফ খিচুড়ি। সারোয়ার আছে বিফ খিচুড়ি। ও আচ্ছা, কালাভুনা, বাসমতি রাইস আর কালাভুনা অর্ডার দিছে মাহমুদ। আর ও অর্ডার দিছে, কি অর্ডার দিছিস?
Nasi goreng pulao,
nasi goreng pulao.
daging beef curry.
Nasi goreng pulao. তো আমি অর্ডার দিছি দুইটা নান আর বিফ রেজালা।
নাম তো মজা নেই। খিচুড়ি চেহারাটা কিরকম? আমি নান হুদাই খাবো।
Drinks আগে দিবে।
সবকিছু চলে আসছে আমাদের বিফ রেজালা। এটা এরকম কালা ভুনা হয়েছে এটা। আরে আচ্ছা, খাওয়া শুরু করি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, গরু রেজালাটা অনেক মজা হয়েছে। গরু রেজালাটা আসলে মজা হয়েছে, যদিও গোস্তটা একটু চিউই ছিল, কিন্তু রেজালা অনেক মজা হয়েছে। Mahmud, how was the kalabhuna? Best, তাই নাকি? আর ও বলতেছে খিচুড়িটা একটু ড্রাই, হ্যাঁ, কিন্তু মজা মজা কিন্তু ড্রাই।
বাট ঝোল দিয়ে অ্যাড করে খাইলে ভালো লাগতেছে।
ও পরে আলাদা ঝোল নিচ্ছে, আলাদা ঝোল নিচ্ছে, পরে ঝোল দিয়ে অ্যাড করে গেছে, ওটা নাকি ভালো। তারপর আমরা দই অর্ডার দিছি, দই আর ও রসমালাই অর্ডার দিছি, নিবড়া রসমালাই অর্ডার দিছি, ওর হাত দিতে গেছে। ওই যে দূরে যে মহিলা দেখতেছেন, মাইয়া দেখতেছেন, এই মাইয়ার মধ্যে অর্ডার নিছে, মালয়েশিয়ান মাইয়া।
হ্যাঁ রাখো।
দেখি দইটা খাইয়া দেখি কিরকম। এই দই তো ভালো অ্যামাউন্ট আছে এখানে, খারাপ না।
রসমালাইটা দেখা তো। না ওইটা না, কাউন্টিং করতাম। Satu, dua, tiga.
Thank you.
মজা,
মজা আছে, মজা আছে, দইটা মজা আছে, দইটা মজা। এই রসমালাই কেমন?
মিষ্টি,
এ মিষ্টি তাই না? রসমালাই কেমন?
খারাপ না।
খারাপ না, দইটা ভালো আছে।
কিচ্ছু লাগবে না।
আমরা খাওয়া দাওয়া করে বলি বিল কত আসছে আমাদের। তো আমাদের বিল কত আসছে?
বিল দিয়ে গেছে আমাদেরকে,
কত?
দেখা নাই তুমি যে বিল 83 রিঙ্গিত আসছে আমাদের, 83।
তো সব মিলে বিল 83 রিঙ্গিত আসছিল, 83 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকা অ্যারাউন্ড 2400 টাকার কাছাকাছি। 2400 টাকার কাছাকাছি খুব বেশি না। তো ওইটার মধ্যে আমারই বিল ছিল কত, 22 রিঙ্গিতের মতো, আমারই বিল ছিল 22 রিঙ্গিতের মতো। তো এইটাই আর কি, আমাদের খাওয়া দাওয়া এরকমই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে যাওয়া শুরু করছি, আর কি করব, তো বাসার দিকে যাব। তো এইটাই ছিল আমাদের আজকে ঈদের দিন। তো আবার এখানে আরেক কাহিনী হয়েছে, বাসায় যাওয়ার সময়, হ্যাঁ, আমরা একটা ছোট একটা ওয়াকিং ডিস্টেন্স এমআরটি স্টেশন থেকে আর বাসা পর্যন্ত, তো ওইখানে যাওয়ার সময় ওইটুক ডিস্টেন্সে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো নিবরাজ আবার এখান থেকে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করা শুরু করছে, ও লিফট চাওয়া শুরু করছিল মানুষের থেকে।
Humanity is not alive, guys. It's a myth. It's busted.
সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, সুখে থাকবেন। ঈদের শুভেচ্ছা সবাইকে, Eid মোবারক, আসসালামু আলাইকুম।
লাভ নেই ভাই, লাভ নাই তো আমার। ও যদি এখন থামছে, ও যদি এখন থামছে, আমি শেষ।